কি রে, ভালোবাসা ছিঁড়তেছস?
ভাই, পৃথিবীতে কি আর ভালোবাসা আছে? ভাই, আপনারা যেটারে ভালোবাসা কন ওইটা আঙ্গো লাইগা অভিশাপ। জানি না কোন নরপশু আমার মারে ভালোবাসা ভালোবাসার দাবি নিয়া আমারে জন্ম দিয়া রাস্তায় ফেলায় গেছে। ভালোবাসা যদি সত্যি থাকতো তাহলে আমি এখানে বসে থাকতাম না।
তুই একটা বাচ্চা মানুষ হয়ে এইসব কথা কই থেকে শিখোস?
বাস্তবতা থেকে শিখছি। বুঝছি ভাই, আপনার সাথে কথা কইলে আমার ফুল বেচা হইব না। ভাইজান, একটা কথা, যদি কাউরে ভালোবাসেন তাহলে ভালোবাসার দাবি লইয়া আমার মতো কাউকে জন্ম দিয়া রাস্তায় ফালায় দিয়েন না। মা বাপ ছাড়া থাকা অনেক কষ্টের। মা বাপ ছাড়া থাকা যে কতটা কষ্টের সেটা একমাত্র আমিই বুঝি। থাকেন ভাই, আমি যাই।
এই শোনো।
ভাইজানে কি ফুল নেবেন?
হ্যাঁ নেব। কত করে?
ফুল 10 টাকা।
কি বলস, ভালোবাসা এত সস্তা?
ভাই, এই জন্যই তো মানুষ ভালোবাসার লোকে বেইমানি করে। দাম হলে কেউ ভালোবাসার সাথে বেইমানি করতো না।
হুম, সত্যিই বলছিস তুই।
আচ্ছা ভাই, বলেন আপনার ফুল কয় পিস লাগবে?
সবগুলোই লাগবে। কয়টা আছে কোন তো?
ভাই, গোনা লাগবো না, বাসা থেকে 30টা নিয়ে বের হয়েছিলাম, 30টাই আছে, এখন পর্যন্ত একটাও বেচা হয় নাই।
কি বলিস, আজকে আমি না আসলে তো তোর পুরোই লস হয়ে যেত।
কি করবো ভাই, ফুল তো সব পচা যায়, কেউ কিনে না।
কি করবি বল, এখন তোর ভালোবাসা 10 টাকার গোলাপ আর শহরের ফুটপাতে নাই। এখনকার ভালোবাসা হলো 250 টাকার পাস্তা আর একদম কর্নারের সিট।
কি কন ভাই, এগুলো তো আমি বুঝি না।
ও তুই বুঝবি না। এখন কত হলো বল?
ভাই, বরাবর 300 টাকা।
কি করবি তুই এই টাকা দিয়ে?
ভাই, অনেক দিন ধরে বিরিয়ানি খাই না, আজকে পেট ভরা বিরিয়ানি খামু।
এই নে 500 টাকা, আর ফুলগুলো আমাকে দে।
ভাই, আমার কাছে তো ভাঙতি নাই।
সমস্যা নেই, রাইখা দে। আমার পক্ষ থেকে তোকে 200 টাকা দিলাম।
সত্যি বলতেছেন ভাই? আপনি আমারে 200 টাকা বেশি দিছেন?
হ্যাঁ, আর চল আজকে আমার পক্ষ থেকে তোকে বিরিয়ানি খাওয়াবো।
ভাই, আপনি কি এই ফুলগুলা নিয়ে ভাবিরে দিবেন?
আরে না, ভালোবাসা যেমন তোর সাথে বেমানি করছে, ঠিক আমার সাথেও এমন বেমানি করছে।